দর্শক, আমি মোহাম্মদ আজিজুর বিশ্বাস, আর আমি এই মুহূর্তে রয়েছি নড়াইল জেলার লোহাগড়া উপজেলার চরমল্লিকপুর গ্রামে। আর আমরা এখানে এসেছি গত 11ই সেপ্টেম্বর চরমল্লিকপুর গ্রামে আপন দুই ভাই জিয়ারুল এবং মিরান হত্যাকাণ্ডের আসামি মিন্টু, পিন্টু ও শরীফুল পিতা আলিম শেখ, তাদেরকে ঢাকা থেকে গ্রেপ্তার করা হয়েছিল। এর পরবর্তীতে তাদের স্বীকারোক্তিতে পুলিশ কিন্তু এই এলাকায় হত্যাকাণ্ডের যে অস্ত্র উদ্ধার অভিযান সেটাতে এসেছে। আমরা দেখেছি যে লোহাগড়া থানা পুলিশ ইতিমধ্যে সেই চরমল্লিকপুর গ্রামে রয়েছে এবং পিন্টু, মিন্টু ও শরীফুলের স্বীকারোক্তির ভিত্তিতে আজকে সেই জায়গা থেকে দেশীয় যে অস্ত্র হত্যাকাণ্ডে ব্যবহার হয়েছে সেটাই আজকে উদ্ধার কার্যক্রম চলবে। আমরা ইতিমধ্যে এখানে দেখেছি লোহাগড়া থানা এবং এই মামলার তদন্তকারী অফিসার সাব ইন্সপেক্টর মামুন এবং অন্যান্য পুলিশ সদস্য এই জায়গাটিতে কিন্তু এসেছে। আর এই হত্যাকাণ্ডে যে অস্ত্র ব্যবহার করা হয়েছিল, যে দেশীয় অস্ত্র দিয়ে তাদেরকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়, সেই অস্ত্র কিন্তু আজকে উদ্ধার অভিযান এখানে রয়েছে। আর আমরা ইতিমধ্যে দেখতেছি সেই জায়গাটিতে। আর এখানে কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি এই জিয়ারুল এবং মিরানের, আর এখানে কিন্তু যে পরিবার তার কিন্তু এখানে এসেছে এবং হত্যাকাণ্ডের ঘটনায় এই সেই জায়গাটিতে কিন্তু ইতিমধ্যে অভিযান, তল্লাশি অভিযান শুরু হয়েছে, সেটা আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। যারা আমাদের ভিডিও দেখছেন অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন, আমরা আর আপনাদের পুরো দেখাবো। দর্শক দেখছেন যে এখানে রাস্তার পাশে তারা ফেলে রেখে গিয়েছিল অস্ত্র। এখানে কিন্তু মল্লিকপুর ইউনিয়ন পরিষদের যে প্যানেল চেয়ারম্যান দায়িত্ব রয়েছেন তিনি কিন্তু সেই জায়গাটিতে রয়েছেন। এখানে কিন্তু আমরা আরও আপনাদেরকে যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন যে এখানে সড়কি, যে সড়কি এখানে ফেলে রেখে গিয়েছিল সড়কি দেশীয় অস্ত্র, সেটা কিন্তু উদ্ধার হচ্ছে এখানে রাস্তার পাশে, মেন রাস্তার পাশে কিন্তু এখানে ফেলে রাখা যে হয়েছিল। দুটি সড়কি কিন্তু পাওয়া গিয়েছে। সেদিন এই গ্যাঞ্জামে যে পরিকল্পিত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল, আপনারা জানেন যে এখানে মাহমুদ খানের একটি গ্রুপ এই ঘটনায় কিন্তু তারা জড়িয়ে যায়। আমরা কিন্তু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে দর্শক। এখানে আরও যে সকল হত্যাকাণ্ডের ঘটনা অস্ত্র ব্যবহার করা হয়েছিল সেগুলো আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক আমাদের সাথে থাকুন আপনারা। আর এই ঘটনায় কিন্তু ৮ জন আসামি গত এক সপ্তাহ আগে তারা জামিনে এসেছেন এবং এর আগে কিন্তু ২ জন আসামি জামিনে আসেন। আর বাদ বাকি যে আসামি রয়েছেন ৩৫ জনে, তারা কিন্তু নড়াইল জেল হাজতে রয়েছেন। আজকে আমরা এই জায়গা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যারা আমাদের ভিডিও দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারা জানেন যে এখানে বিএনপির দুটি গ্রুপ চলমান ছিল, একটি গ্রুপ মাহমুদ খানের আর একটি গ্রুপ ফেরদাউসের। সেই মাহমুদ খানের গ্রুপের হামলার শিকারে কিন্তু জিয়ারুল এবং মিরান হত্যাকাণ্ডের ঘটনা ঘটে।
এই যে, এই যে, এই যে।
এই যে দাও একখান, এই যে, এই যে, ওই আষাঢ়, এই যে আষাঢ়।
এখানে কিন্তু হত্যাকাণ্ডের ঘটনায় তারা এই দেশীয় অস্ত্র ব্যবহার করে। এর পরবর্তীতে এখানে এই তাদের দুই ভাইয়ের মৃত্যু নিশ্চিতের পরে কিন্তু আসামিরা এই অস্ত্র সেখানে বিভিন্ন জায়গাতে ফেলে চলে যায়।
ওটাই নিয়ে আসো।
সে অস্ত্র উদ্ধার কাজ চলছে। আরো আছে, ভিতরে আরো আছে।
ইতিমধ্যে কিন্তু দুইটি সুরকি, একটি যে রামদা বলে সেটা কিন্তু উদ্ধার হয়েছে। আরও উদ্ধার অভিযান চলছে লোহাগড়া থানা পুলিশের সহযোগিতায় এবং আর এখানে অভিযান পরিচালনা করছেন সাব ইন্সপেক্টর মামুন। আর তিনি কিন্তু এই জিয়াউর এবং মিরান হত্যা মামলার আইও রয়েছেন। তিনি আজকে আমাদের এখানে কিন্তু রয়েছেন থানা পুলিশ এবং এই এলাকার মানুষ আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেভাবে জড়ো হয়েছে এসে তারা কিন্তু দেখছে যে এখানে যে সকল দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে তাদেরকে কুপিয়ে হত্যা করা হয়েছিল সেই উদ্ধার অভিযান চলছে। এখানে আমরা কিন্তু এই হত্যাকাণ্ডের মামলায় যে বাদী রয়েছেন লোহাগড়া থানা সাব ইন্সপেক্টর মামুন, আমরা কিন্তু তার সাথে কথা বলেছিলাম এবং সে কিন্তু জানিয়েছেন যে তিনজন আসামি ঢাকা থেকে র্যাব আটক করেছিল তাদের। এর পরবর্তীতে তাদেরকে আদালত থেকে রিমান্ডের মাধ্যমে আনা হয় জিজ্ঞাসাবাদের জন্য এবং জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেছেন যে হত্যাকাণ্ডে ব্যবহৃত যে অস্ত্র কোন জায়গায় ফেলে রাখা হয়েছে এবং তাদের স্বীকারোক্তিতে কিন্তু আজকে সেই হত্যাকাণ্ডের ঘটনায় যে দেশীয় অস্ত্র ব্যবহার করা হয়েছিল সেই অস্ত্র উদ্ধার অভিযান চলছে। আমরা দেখেছি যে লোহাগড়া থানা পুলিশ আজকে সকাল 11টার পরে কিন্তু এই জায়গাটি 4 ডিসেম্বর এসে এই হত্যাকাণ্ডে ব্যবহৃত অস্ত্র উদ্ধার করছে এবং এই হত্যাকাণ্ডের ঘটনা কিন্তু 11ই সেপ্টেম্বর ঘটেছিল চরমল্লিকপুর গ্রামে। আর সেই জায়গাটিতে কিন্তু দুই ভাই নিহতের ঘটনা হয়েছিল এবং অপর আরও এক ভাই আহত হয়েছিল, সে কিন্তু এখনও চিকিৎসাধীন রয়েছেন বিভিন্ন এখানে ক্লিনিকে এবং বিভিন্ন সরকারি হাসপাতালে। আমরা সেই জায়গাটি কিন্তু আজকে দেখানোর চেষ্টা করতেছি এবং যে উদ্ধার অভিযান সেটা কিন্তু চলছে। আমরা দেখছি যে আসামিদের স্বীকারোক্তিতে যে জায়গাটিতে অস্ত্র ফেলে রেখে যাওয়া হয়েছিল সেই জায়গাটি পুলিশ কিন্তু ইতিমধ্যে তল্লাশি করছেন।
একটা রামদা পাইছি, আরও আমরা খোঁজ করতেছি যে আরও পাওয়ার আশায়, যদি পাই আপনারা তো দেখতে
ওইটাকে কি ভেলা বলা হয় যে
ভেলা, ভেলা, ওটাকে ভেলা বলা হয়। ভেলা দুইটা, একটা রামদা।